ভাই রে ভাই, তামিলনাড়ুতে যা অবস্থা, দুদিন তো রোদের মুখ দেখিনি। এই দেখো আকাশের অবস্থা দেখো, দুদিন তো রোদের মুখ দেখেইনি, আর আকাশে শুধু দেখো বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ পড়ে রয়েছে, রোদ নেই, কিছুই নেই, জামা কাপড় শুকায় না, চারিদিকে ঘাস পালায় ভরে গেছে, বিচ্ছিরি ওয়েদার। আর এমন ওয়েদার মনে হয় আমি কখনোই তামিলনাড়ুতে দেখিনি, যেখানেতে কোনো দিনই ঠান্ডা পড়ে না, সেখানেতে তামিলনাড়ু ঠান্ডা পড়ছে, এখন প্রচণ্ড হারে ঠান্ডা পড়ছে। আমি তো কি করেছি, বাড়িতে গিয়ে আমার যা শীতের ড্রেস যা ছিল সবই বাড়িতে রেখে এসেছি। আর এইবারে দেখি কোনো দিন যেখানেতে তামিলনাড়ু ঠান্ডা ঠান্ডা পড়ে না, সেখানেতে ঠান্ডা পড়ছে, এত হারে ঠান্ডা পড়ছে যে বাজারের যত লেপ কম্বল ছিল লোকে সব কিনে নিয়েছে অলরেডি। আর যাই হোক, দেখো আকাশটা দেখো, শুধু মেঘে ভরা। আর ছেলে ওদিকে কি করছে দেখো, কি করছিস? পা ধুইছিস কেন? কেন? ধুয়ে নাও, ধুয়ে নাও, নাও তুমি নাও। এখানেতে আমরা জল নিই, এখানে বাসন টাসন ধোয়া হয়। আর এ ধুইছিল পা, দেখো এর অবস্থা দেখো। ওই প্যান্ট ভিজে গেছে, যা। আর কল বন্ধ করো, কল বন্ধ করো, বন্ধ করো, আর ধুইতে হবে না। ওই দেখো ওর অবস্থাটা দেখো, ওই দেখো, ওই দেখো, কলটা আস্তে করো। না, ও দেখো এখন কি তাল করবে দেখো, মুখ চোখ ধুইবে, হাত ধুইবে, পা ধুইবে। আচ্ছা হয়েছে হয়েছে, ওই জল খেয়ে নিও, চলো। দেখো এটা হচ্ছে তামিলনাড়ুর আকাশ, যা কখনোই আমরা দেখিনি।
তুই।
হুম, ফুই। ওইগুলো কার গাছ? ফুল তুলো না, ফুল তুলো না। এগুলো কাদের গাছ?
আমার।
এইগুলো, এইগুলো, এইগুলো কে দিয়েছে এই গাছ?
মা।
দেখো তামিলনাড়ুতে আমরাও চাষবাস করি। বলো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। আর বাড়ির দিকে কেমন ওয়েদার সেটাও জানিও তোমাদের ওদিকে। আমাদের এদিকে তামিলনাড়ু কিন্তু ভীষণই খারাপ ওয়েদার, বৃষ্টি, যেমন বৃষ্টি তেমন নিম্নচাপ, আর তেমনই একদম কোনো রোদ টোদ নেই, বিচ্ছিরি ওয়েদার, বাজে, ঠান্ডা ঠান্ডা ভাব। তাও আমি একটা ভিজে গামছা গায়ে দিয়ে রয়েছি। আর ওইগুলো দেখা যাচ্ছে, ওইগুলো আরেকটা মালিকের রুম, ওগুলো সুন্দর ওই রুমগুলো দেখো।
ও, একে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করি, কি বলে দেখে দাও। তুমি ভালো আছো? তোমার বাবা কোথায় গেছে? কাজে। জোরে বলো, কোথায় গেছে? আর তোমার মা কই? তোমার মা কাজে? তা আমি কে?
মা।
তাহলে তোমার মা কাজে যায়নি তো? আচ্ছা, আর তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ।
আর তোমার মা তোমার মারে?
হুম।
হ্যাঁ মারে? কোথায় মারে? ওদের পাছায় মারে? আচ্ছা, তোমার ওই জামাটা কে কিনে দিয়েছে?
বাবা।
আর তোমার মা কিছু কিনে দেয়নি?
না।
তুমি কার বেশি ভালোবাসো?
মা।
এদিকে বলছে মা মারে, এদিকে বলছে মার ভালোবাসে বেশি। এই শোনো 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 শোনো, কথাটা শোনো, কথাটা শোনো, এই শোনো শোনো, এ হাত দিবি না। ওকে, টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা সবাই দেখো, কেমন লাগছে বলো। জানি ভালো লাগছে না, বুদরি বুদরি লাগছে।